দিদি আমাকে একটু দাও না, আমি তাহলে তোমার এই কাজটা এডিট করবো, রিলস বানাইতে পারি, এই বৈশিষ্ট্য। খুবই কম বেড়াই, রিলস বানাইতে পারি, এই।
রিলস বানাই, রিলসও বানাই।
আচ্ছা, এই পারমিশন যদি না দেয় অন্য সফটওয়্যার দিয়ে পারমিশন দিতে হবে, বা ওখানে দিদি বন্ধই করে রেখে দেবে, দেখাবেই না যেটা আমি কেমন করে বানাইছি। কিন্তু পাইথনটাতে ওপেন সোর্স, যে ওর কোডগুলো কি কোডে ও কিভাবে বানাইছে সব কোডগুলো দেওয়া দেখা।
সব দেখা
পাইথন কি জিনিস? পাইথন হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ। বা পাইথন কি করব বা কি কাজে লাগে? আমরা বাংলা ভাষা দিয়ে কিছু কাজ করি,
করি,
কি কাজ করি?
নাম লিখি, পড়াশোনা করি।
পড়াশোনা করি, যাই করি। এবার হচ্ছে বাংলা ভাষা যখন শিখছি, বা যার মাতৃভাষা ইংলিশ, যার মাতৃভাষা হিন্দি, সবার তো একটা নিজস্ব ভাষা আছে। কম্পিউটার চালাইতে গেলে কম্পিউটারের নিজস্ব কিছু ভাষা আছে। গেল কম্পিউটার আমাদের ভাষা ডাইরেক্ট বাংলা হোক, হিন্দি হোক, ইংলিশ হোক, উর্দু হোক, কোনো ভাষায় কম্পিউটার বোঝে না। কম্পিউটার ভাষা বোঝাইতে গেলে কম্পিউটার শুধু বোঝে হচ্ছে বাইনারি ভাষা। বাইনারি ভাষা তোমরা ইলেভেনের ক্লাসে পড়ছো, বাইনারি ল্যাঙ্গুয়েজ।
মনে নেই।
আর 12-এ দিছে পাইথন। এবার 12-এ পাইথন ভাষাটা কি? যে ল্যাঙ্গুয়েজটা আমরা 0 আর 1 দিয়ে বোঝানো যায়, সেই ল্যাঙ্গুয়েজটাকে যদি একটা কনভার্ট করে দেওয়া হয় এবিসিডিতে, আর খুব সহজ ভাষায় যদি লেখা যায়, সেরকম একটা ল্যাঙ্গুয়েজ বা ভাষা হচ্ছে পাইথন। তাহলে গুইডো ভন রসিউ 1991 সালে পাইথন ভাষাটা তৈরি করে। ভাষা কম্পিউটারের পাইথন ছাড়া আরো অনেকগুলো আছে। কি কি আছে? এর আগে কোনো ভাষা করছো? সি একটা ভাষা কম্পিউটার, জাভা একটা ভাষা কম্পিউটারের ভাষা আর কি, আমাদের বাংলা ভাষা কিন্তু কম্পিউটারের ভাষা। জাভা স্ক্রিপ্ট বলে একটা ভাষা আছে, C++ বলে একটা ভাষা আছে, HTML বলে একটা ভাষা আছে। শুনছিলে? এর মধ্যে কোনটা শোনা মনে হয়? HTML language শোনা শোনা মনে হয়, HTML হয়েছে। আর এখন হলো পাইথন। এবার পাইথনটা যখন পাইথন ভাষাটা উৎপত্তি হয়, পাইথন ভাষাটা উৎপত্তি হয় হচ্ছে একটা টিভি শো। টিভি শো আছে না? টিভি শো যে আমরা যেমন দেখি কমেডি উইথ কপিল বা অমুক, একটা ওরকম হাসির কমেডি শো থেকে পাইথন ভাষাটা উৎপত্তি হয়। পাইথন ভাষাটা কি করে দেখো, যখন উৎপত্তি হয়, ফার্স্ট উৎপত্তি হয় কোনো একটা জিনিস তৈরি হলো। আজকে তোমরা কোনো জিনিস শিখতে আসলে বা কোনো জিনিস তৈরি করলে, নতুন যদি কোনো জিনিস তৈরি হয়, সেই জিনিসটা তৈরি করার সঙ্গে সঙ্গে মার্কেটে ছাড়া যায়?
আমি একটা কোনো জিনিস বানাইলাম বাড়িতে, সেই জিনিসটা বানানোর সাথে সাথে কি মার্কেটে দিয়ে দেওয়া যাবে?
না,
কেন যাবে না?
ভালো করে কিছু
আগে জিনিসটা ঠিকঠাক আছে কি না দেখতে হবে, তাই তো? তারপর তো আমি মার্কেটে ছাড়বো। তাহলে ওরা যখন ভাষাটা তৈরি করলো 1991 সালে ভাষাটা তৈরি হলো। এবার সেটাকে ডেভেলপ করতে করতে তোমার হচ্ছে 1994 সালে, মানে 91 তৈরি হয়েছে, 1991 সালে পাইথন ভাষা তৈরি হলো, আর 1994 সালে সেই ভাষাটা প্রথম সংস্করণ বা ভার্সন 1। ভার্সন 1 বলতে কি? সিনেমা দেখো, সিনেমা
এমনি বাড়িতে দেখি।
দেখো, মোবাইলে সিনেমা দেখো না?
হ্যাঁ, দেখি।
তাহলে সিনেমা দেখলে রোবট সিনেমা দেখছো? রোবট, হ্যাঁ নাম শুনছো?
হুম, দেখছি।
রোবট সিনেমা কি যে একটা রোবট নিয়ে সিনেমা তৈরি হয়েছিল রজনীকান্তের,
অনেকগুলো যে রোবট হয়।
অনেকগুলো রোবট, চিটি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার দেখার দরকার নেই, তুমি অন্য কিছু দেখো, রিলস নাচানাচি দেখো, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, দেখছি। কি
এবার রোবট সিনেমাটা তৈরি হয়েছে, ফার্স্ট পার্ট তৈরি হয়েছে, এরপরে কিছুদিন পরে আবার সেকেন্ড পার্টও বের হয়েছে, রোবট 2.0 ঠিক আছে। তো সেরকম ভার্সন নিয়ে ওটাকে আবার আপগ্রেড একটু করছে। যেরকম তোমাদের অ্যান্ড্রয়েড ফোন যে ব্যবহার করো, অ্যান্ড্রয়েডের ভার্সন আছে অ্যান্ড্রয়েড 9, 10, 11, 12, হ্যাঁ এইভাবে আপগ্রেড হয়। সেরকম সফটওয়্যারগুলোকে আপগ্রেড করা হয়। কিরকম আপগ্রেড করা হয়? যে একটা সফটওয়্যার যদি থাকে, সেই সফটওয়্যারটা প্রথম অবস্থায় সফটওয়্যার বানানো হলো, তার মধ্যে একদম প্রথম যখন কোনো কিছু আমি তৈরি করবো সেই জিনিসটা একদম 100% ঠিক হবে, হবে কোথাও একটু গন্ডগোল থাকতে পারে। এইবার ওই ফার্স্ট যে ভার্সনটা বের হয়েছিল সেটা বের হয়েছে 1994 সালে। এবার 1994 সালে ভার্সন চলছে চলছে চলছে, চলার পরে আমার কি হয়, কিছুদিন গেলে আমার কি মনে হতে পারে, কিছুদিন একটা মোবাইল চালাইতেছি, চালাতে চালাতে কি মনে হয়,
পুরানা হয়ে গেছে, আর নতুন মোবাইল নিয়ে নিই।
মোবাইলটা পুরানো হয়েছে, একটু মোবাইলটা চেঞ্জ করি। মোবাইলটা কেন চেঞ্জ করি? যে অন্যের ফোনে দেখা গেল আমার হচ্ছে 128 জিবি মেমোরি আছে, ক্যামেরাটা 50 এমবি বা 60 এমবি ক্যামেরা নিছে, ভাবরে আমার ফোনে মাত্র 16 এমবি ক্যামেরা, চেঞ্জ করতে হবে। এটা মানে কি, এই যে আমি কি করলাম, চেঞ্জ করলাম, তো একই রকম যদি সবকিছু থাকতো তাহলে আমি চেঞ্জ করতাম?
না।
করতাম না। তাহলে ওটাকে কি করা হয়েছে, একটু ভার্সন চেঞ্জ করে দিয়ে মোবাইলটা তোমার নতুন আপগ্রেড করে দেওয়া হলো, কিছু কিছু নতুন ফিচার্স দেওয়া হলো। এখন যেমন এআই ফিচার্স কত কি আছে, ক্লিক করলেই জিনিসটা রিমুভ হয়, দেখা গেল 4-5টা লোকের সাথে তোমার সেলফি আছে, একটা ক্লিক করলা, ওটা সেলফিটা তোমার সেলফিটা দেখো 5টা লোক রিমুভ হয়ে গেল, এরকম আছে। তো এইরকম ফোন আমি নিবো না আবার আগের পুরোনো জমানার ফোন নিবো?
এরকম
এরকম ফোন নিবো। তাহলে এইরকম ভার্সন যখন আপগ্রেড হয়, আপগ্রেড হওয়ার সঙ্গে সঙ্গে কিছু কিছু জিনিস অ্যাড করা হয়, নতুন জিনিস, কিছু কিছু বাদ দেওয়া হয় যেগুলো খারাপ জিনিস অ্যাড করা বাদ দেওয়া হয়, যেগুলো ভালো জিনিস অ্যাড করা হয়। তাহলে সেরকম এটারও ভার্সন বেরোয়েছে 2 ভার্সন, মানে পরে আবার পাইথনের 2000 সালে 2.0 ভার্সন চালু হলো।
1994 সালে 1.0 ভার্সন শুরু হয়, আর তারপরে আসছে 2000 সালে 2.0 বা 2.0 ভার্সন চালু হয়। তারপর আসে 2008 সালে পাইথনের 3.0 সংস্করণ আসে। গেল 2000 সালে আছে, তারপর আবার 8 বছর পরে আবার আসছে 3.0 ভার্সন। এখন 3.1 2 3 4 এমন চলছে ভার্সন, 5 6 7 8 9 3 ভার্সন চলছে। ঠিক আছে? তাহলে ভার্সন মানে কি হবে, যে ভার্সনটাকে আপগ্রেড মানে কোনো একটা জিনিসকে নতুন নতুন জিনিস অ্যাড করে দিয়ে তার মধ্যে যদি কোনো কিছু দেওয়া হয় সেটাকে বলা হয় ভার্সন। তাহলে পাইথনের এরকম এরকম ভার্সন আছে। কি কি ভার্সন? ফার্স্ট ভার্সন হচ্ছে 1.0, তারপর 2.0 বা 0, তারপর 3.0 বা 3.0, এবার 3.2 3.3 এরকম চলছে। এখন আসি পাইথন দিয়ে আমরা কি করতে পারবো। খাবো, মাথা দেবো, শ্যাম্পু দেবো, কিছু একটা করবো। পাইথন এমন একটা ভাষা যেটা দিয়ে আমি খুব সহজেই কম্পিউটারের সাথে নিজেকে কানেক্ট করে প্রোগ্রাম তৈরি করতে পারবো। তোমরা তো ছোটদের জন্য পাইথন কি হবে, খালি পাইথন কি জিনিস, কি কাজে লাগবে এটুকুই। আর বড়দের যারা 12 এর ক্ষেত্রে যাদের পাইথন আছে তাদের ক্ষেত্রে আমাদের কি কাজে লাগবে, যে পাইথন দিয়ে কিভাবে প্রোগ্রাম তৈরি করা হয়, কিভাবে সফটওয়্যার ডেভেলপ করা যাবে, সফটওয়্যার প্রোগ্রাম হয়, সেই কাজগুলো আমরা করতে পারবো। গেল। এবার আসি পাইথনের কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য বলতে কি বলবো, বৈশিষ্ট্য কি জিনিস? যদি আমি জিজ্ঞাসা করি যে সোনালির কি বৈশিষ্ট্য, তাহলে কি বলবে?
ঝগড়া করতে পারে।
ঝগড়া করতে পারে, গেল। ঘুড়ি বেড়াইতে পারি, রিলস বানাইতে পারি, এই বৈশিষ্ট্য। এখন যদি বলা হয় যে অর্পিতার কি বৈশিষ্ট্য,
ও সেম ঘুরে বেড়াতে পারে।
সেম ঘুড়ি বেড়ায়, ও মানে ওর তাহলে বৈশিষ্ট্য হবে হচ্ছে ঘুড়ি কম বেড়ায়, রিলস বানাইতে পারি, এই।
আমি ঘুরি না অনলি। আমি রিলস বানাই। আমি রিলসও বানাই।
আচ্ছা গেল। তাহলে পাইথনের বৈশিষ্ট্যটা কি আছে দেখো, এই এটা হচ্ছে সাধারণ এবং সহজে ব্যবহারযোগ্য।
ইনস্টাগ্রামে।
পাইথন এমন একটা ভাষা যেটা খুব সাধারণ এবং সহজে ব্যবহার করা যায়। বিভিন্ন কাজে ব্যবহার, যেমন ডেটা বিশ্লেষণ, machine learning, web development, game development, scripting ইত্যাদি কাজে পাইথনে ব্যবহার করা হয়। তার মানে তোমরা 12-এ কেন পাইথন দিতে, 12 পাস করার পরে যদি কেউ ইয়েতে যাও, গেম ডেভেলপ করতে চাও, সফটওয়্যার ডিজাইন করতে চাও, যদি ভালো করে পড়ো, আর যদি এমন করে পড়ো
যদি ভালো করে পড়ি, যদি ভালো করে পড়ি 5 নাম্বার তোলার জন্য হলে দরকার নেই।
আরে লাভ নেই। তাহলে আসি এগুলো কাজ করা যাবে, ওয়েব ডেভেলপ, গেম ডেভেলপ, তারপরে আমরা কি করব স্ক্রিপ্টিং, মেশিন লার্নিং। তারপরে আসি শক্তিশালী লাইব্রেরি ও ফ্রেমওয়ার্ক। পাইথন বিভিন্ন কাজে শক্তিশালী লাইব্রেরি ও ফ্রেমওয়ার্ক আছে যা প্রোগ্রামিংকে আরো সহজ করে। তারপর ওপেন সোর্স, পাইথন একটি ওপেন সোর্স প্রোগ্রামিং ভাষা যা বিনামূল্যে ব্যবহার ও বিতরণ করা যায়। অন্যান্য ভাষা সি ল্যাঙ্গুয়েজ, জাভা এগুলো তোমাকে ব্যবহার করতে গেলে কিনতে হবে, টাকা, সফটওয়্যারগুলো কিনতে হবে। আর পাইথন হচ্ছে তুমি ব্যবহার করতেছো, তুমি পাইথন দিয়ে যদি সফটওয়্যার বানাও, আমি রাইট মাউস ক্লিক করে ওখানে দেখতে পারবো তোমার, সরি সফটওয়্যার না, এটা তুমি ওয়েব পেজে গেলাম, ওয়েব পেজে যাই পাইথন দিয়ে তুমি একটা ওয়েব পেজ বানাচ্ছো বা ডিজাইন করছো, সেখানে আমি যদি রাইট মাউস ক্লিক করে কমান্ড কি কি কমান্ড দিয়ে তুমি প্রোগ্রামটা বানাইছো, মানে ইয়েটা বানাইছো, কি প্রোগ্রাম দিয়ে টোটালটা ওপেন সোর্স, মানে আমি দেখতে পারবো এবং সেটা আমি কপি করে নিতে পারবো, ওটাকে এডিট করে আমি আবার কাজে লাগাতে পারবো। বুঝা গেছে? ওর জন্য কেউ তোমাকে বলবে না টাকা না, ওপেন সোর্স। তাহলে কি হবে, ওটা সহজ হবে না? আমি ধরো একটা কাজ করি, ভূমিকা আজকে দেখা গেল একটা কাজ করছে, অবজেক্ট পৃষ্ঠাটা কাজ করছে, পৃষ্ঠা কাজ করে ও আপলোড দিয়ে দিচ্ছে অনলাইনে। এইবার ভূমিকার কাজটা দেখে মনে হলো অর্পিতা কি বললো, ও ভূমিকা দিয়ে এমন করে কাজ করছে রে, আচ্ছা ঠিক আছে, এটাকে না একটু মডিফাই করলে এইরকম এরকম যদি করি তাহলে আরো ভালো লাগবে।
আরো সুন্দর হবে।
এবার তাহলে কি হবে, তখন কি করতে হবে, ভূমিকার কাছে পারমিশন নিতে হবে, দিদি আমাকে একটু দাও না, আমি তাহলে তোমার এই কাজটা এডিট করবো। এই পারমিশন যদি না দেয় অন্য সফটওয়্যার দিয়ে পারমিশন দিতে হবে, বা ওখানে দিদি বন্ধই করে রেখে দিবে, দেখাবেই না যেটা আমি কেমন করে বানাইছি। কিন্তু পাইথনটাতে ওপেন সোর্স, যে ওর কোডগুলো কি কোডে ও কিভাবে বানাইছে সব কোডগুলো দেওয়া দেখাই যাবে, চাইলে তুমি দেখতে পাবে।
সব দেখা
তারপরে ও কি করলো, আর দিদির সঙ্গে আর গল্প করার কোনো দরকার নাই, আমি কোডটা কপি করলাম, আমার মতো মডিফিকেশন করে আমি আবার আরেকটা বানালাম, তাতে কোনো কারো পয়সাও দিতে হলো না, কোনো কিছু খরচা করতে হলো না, ডাইরেক্ট আমি ব্যবহার করতে পারবো। গেল কিরকম জিনিস, তুমি একটা আর্ট করলা, ঠিক আছে, আর্ট করার পর আর্টটা সেভ করে গেলাম, কিছুক্ষণ পরে এসে অর্পিতা বসলো, বসে মনে মনে করলো যে না জিনিসটা আর্ট হলো তো এটা আমি করি, আমি একটু স্টাইলিশ করে দিই, তোমার পারমিশন নেওয়া নেই নাই, কাজ করে দিল। এতে কি হলো, সুবিধা হলো, তোমার আর্টটাও ভালো হলো, তুমিও বুঝতে পারলে ও তার মানে এখানে আমার কমতি ছিল, ও ভালো করলো যে না ও ওই আইডিয়াটা নিয়ে আবার নতুন করে একটা কাজ করলো। মানে এটা হচ্ছে ওপেন সোর্স, মানে আমরা যে কোনো সোর্স নিয়ে কাজ করতে পারবো। পাইথন, তারপর হচ্ছে সফটওয়্যার ডেভেলপ, অ্যাপ তো গেল গেল, সফটওয়্যারও ডেভেলপ করতে পারবে। তুমি কম্পিউটারের যে সফটওয়্যার হয় এই সফটওয়্যারগুলো ডেভেলপ করতে পারবা। আর মেশিন লার্নিং ও কৃত্রিম বুদ্ধিমত্তা, মেশিন এআই তো নাম শুনছো, এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। আমি যদি মেটা এআই কে যা লিখি আমাকে এই এই বিষয়ে একটা ছবি আর্ট করে দাও, দেয় কি সে? হ্যাঁ, মেটাতে যাই যদি লিখি আমি যে আমাকে এমন একটা ছবি দাও, গোশালা একটা লোক, হ্যাঁ, বা
গিবলি ছবি দিছিল।
ও দেখছি।
একটা ইয়ে দাও, দেয়
আমার ভাইয়ারও কি কি লিখে দেয়।
হ্যাঁ, যা লিখবো মেটা সেরকম টাইপের একটা ছবি তোমাকে দিয়ে দেবে, বাংলা দিয়ে লিখলেও দিবে, ইংলিশ দিয়ে লিখলেও দিবে, বাংলাটা কম বোঝে, ইংলিশটা ভালো
গিবলি ছবি
আমার ভাই লেখছে, এই ওয়েটার বলছে
বোঝে।
হ্যাঁ, হিন্দি।
আমি সেই কথা বলে ওর সাথে তাহলে
আমারও লেখা
তাহলে আর যখন দেখেন ওটা কি মানুষ?
না।
ওটা একটা আর্ট, তোমার হচ্ছে একটা প্রোগ্রাম দেওয়া আছে, তুমি যা বলো সেই টাইপের অনুযায়ী ও তোমাকে রিপ্লাই দিবে। ওটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। ওই টাইপের জিনিসগুলো পাইথন ভাষায় তৈরি করা যাবে। তোমার তো আছে, তোমার তো আছে স্কুলে আছে না?
বললাম না।
সবাই পাইথন কি আর পাইথনের বৈশিষ্ট্য, এই দুইটা জিনিস সবাই লেখো।